হরে কৃষ্ণ বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি রথযাত্রার দিন থেকে উল্টো রথের মধ্যে বাড়িতে লাগান এই একটি গাছ, আর অর্থ আসবে চমকের মতো, এবং কি মা লক্ষ্মী ঘরে স্থায়ীভাবে বসবাস করবে, এমনকি পরিবার থেকে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা এবং অর্থকষ্ট দারিদ্রতা দূর হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আর সনাতন ধর্মে এই বিশেষ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয়। তাই বন্ধুরা, রথযাত্রার দিন বাড়িতে প্রায় প্রত্যেকেই একটি করে চারা গাছ অবশ্যই লাগান। বন্ধুরা, কিছু কিছু গাছ আছে যে অর্থকে আকর্ষিত করে আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত করা হয় এবং স্বয়ং মা লক্ষ্মীর যে কোনো একটি গাছ আপনি বাড়িতে লাগান। এই গাছগুলি যদি আপনারা আপনাদের বাড়ির সঠিক কোণে লাগাতে পারেন তাহলে দেখবেন মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের আশীর্বাদে অর্থ আকর্ষিত হবে এবং কি বাস্তুদোষ দূর হবে এবং কি পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। বন্ধুরা, রথযাত্রা পড়েছে বাংলার 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, ইংরাজি 7ই জুলাই 2024 রবিবার দিন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্যে থেকে যে কোনো একটি গাছ আপনারা অবশ্যই লাগাতে পারেন, আর যদি সম্ভব হয় এই পাঁচটি গাছই আপনারা লাগাতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, যদি রথযাত্রার দিন কোনো কারণে আপনারা লাগাতে সক্ষম না থাকেন তাহলে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত তার মধ্যকালে যে সময়কাল আছে সেই সময়কালের মধ্যেও আপনি লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আমি এখানে পাঁচটি গাছের কথা উল্লেখ করে দেব, আর সেই পাঁচটি গাছই অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত করা হয় এবং বাস্তুশাস্ত্র মতে এই গাছগুলি যদি সঠিক দিকে লাগানো হয় এবং সঠিক পরিচর্যা করা হয় তাহলে গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং কি অর্থ আগমনের পথ সুগম হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই গাছপালা প্রকৃতির বরদান, আর গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো। আর এই গাছপালা আমাদের প্রাণ। আর এই সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে। আর বাস্তুশাস্ত্র অনুসারে আর বাড়ির জন্য অনেক গাছগাছালি রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনক ভাবে বাস্তুতে বিস্তার প্রভাব করে। বন্ধুরা, প্রথম যে গাছটির কথা আপনাদের বলবো এই রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো, আর সেটি হচ্ছে কলা গাছ।
আগে হ্যাঁ বন্ধুরা, কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এই কলা গাছ বাড়ির জন্য অন্যতম সেরা গাছ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি পবিত্র এবং এটির পূজা করা হয়। এই কলা আমাদের বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনাতেও লেগে থাকে। আর শাস্ত্র অনুসারে কলা গাছটি বাড়ির সেরা, কারণ এটি ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। আর বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসেবে বিবেচিত হয়। আর বৃহস্পতিবার দিন অনেক জায়গাতে ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছের পুজো অর্চনা করা হয়। আর এই গাছটি বাড়ির জন্য সব থেকে সেরা গাছ। আর এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব কোণায় লাগান। আর এই কলা গাছ আপনি বাড়ির সামনেও রাখতে পারেন, আর আপনি বাড়ির বারান্দাতেও রাখতে পারেন। আর অনেকেই কলা গাছের নিত্য পুজো করে থাকেন ভগবান বিষ্ণুর কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি তুলসী গাছের পাশেও কলা গাছ লাগাতে পারেন এবং নিত্য পূজা অর্চনাও করতে পারেন। আর এই গাছটি বারান্দাতেও রাখাও শুভ, আর উঠানেও রাখা যেতে পারে। বন্ধুরা, দ্বিতীয় যে গাছটির কথা বলবো বাড়ির জন্য অত্যন্ত শুভ, সেটি হচ্ছে নিম গাছ। হ্যাঁ বন্ধুরা, নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে এবং স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যর কারণে এটি খুবই জনপ্রিয় গাছ। আর বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগান এবং তার পরিচর্যা করুন। আপনি যদি রথযাত্রার দিন এই নিম গাছ লাগাতে পারেন তাহলে অত্যন্ত শুভ। আমরা আপনারা প্রত্যেকেই জানি এই নিম গাছের কাণ্ড দিয়ে আমাদের শ্রী শ্রী জগন্নাথের রথযাত্রা তৈরি হয়। তবে বন্ধুরা, নিম গাছ কিন্তু আপনার বারান্দায় বা ব্যালকনিতে কখনোই লাগাবেন না। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সামনে ছোট একটুখানি উঠান থাকে তাহলে আপনারা বাড়িতে নিম গাছ লাগাতে পারেন। এবং নিম গাছ যে কোনো দিকে বাড়ির লাগানো শুভ নয়, আর সঠিক দিকে লাগাবেন। আর লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ। এই নিম গাছ লাগানোর পর নিম গাছে রোজে নিত্য জল দেবেন এবং সপ্তাহে দুবার হলেও এই নিম পাতা বেটে রস খাবেন এবং নিম পাতা ভাজা খাবেন। এতে আপনার স্বাস্থ্য ও শরীর খুব সুন্দর থাকবে। বন্ধুরা, তৃতীয় যে গাছটির কথা বলবো, আপনারা রথযাত্রার দিন যে গাছটি আপনারা বাড়িতে লাগাবেন সেই গাছটি সবাই পছন্দ করেন, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট হিসেবে প্রত্যেকেরই বাড়িতে দেখা যায়, আর সেটি হচ্ছে বাঁশ গাছ। আর বাস্তু অনুসারে এই বাঁশ গাছ, এই গাছটি লাগালে আপনার বাড়িতে আনন্দ, সৌভাগ্য, খ্যাতি, শান্তি ও সম্পদ নিয়ে আসে। আর এটি আপনি বাড়ির বা অফিস ডেস্কের দুর্দান্ত সংযোজক হতে পারে এবং এটি উপহারের জন্য অত্যন্ত শুভ উদ্ভিদ বলে বিবেচিত করা হয়। আর অনেকেরই বাড়ি এমন আছে যারা ফ্ল্যাটে থাকেন, হয়তো তাদের সামনে উঠোন বা বাগান বা ছাদ আছে, তারাও কিন্তু বাড়িতে বা ছাদেতে বা উঠানে এই গাছটি লাগাতে পারেন। আর কাঁচের পাত্রে একটি বাম্বুটি লাগাতে পারেন। আর এই বাম্বু গাছ আপনার বাস্তুতে সমস্ত রকমের দোষ দূর করবে এবং সুখ শান্তিতে আপনার পরিবার ভরে উঠবে। আর এই গাছটি উপহার হিসেবে অত্যন্ত ভালো এবং এটি আপনার ঘরের ড্রয়িং রুমে সৌন্দর্য বৃদ্ধি করে। তাই বন্ধুরা, রথযাত্রার দিন যদি সম্ভব হয় কোনো নার্সারি থেকে নিয়ে আসুন একটি বাম্বু টিক এবং আপনাদের বাড়ির ড্রয়িং রুমে লাগান। যদি আপনার বাড়িতে একটি বাম্বুটি আগে থাকতেই থাকে তাহলে আপনি নিজের অফিসে লাগাতে পারেন বা ব্যবসার জায়গাতেও লাগাতে পারেন বা দোকানেও লাগাতে পারেন। আর এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো। আর এই গাছটির কোনো রকম নেগেটিভিটি নেই আর সব দিক দিয়ে নেগেটিভিটিকে দূর করে। তাই বন্ধুরা, রথযাত্রার দিনে এই গাছটি আপনারা আনতে পারেন। এর ফলে তারা যেখানেই থাকুন না কেন, যারা যত ছোট ফ্ল্যাটই থাকুন না কেন, তাদের পক্ষেও একটু বাম্বুটি ড্রয়িং রুমে রাখা কিন্তু শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, চতুর্থ যে গাছটি বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ, মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো যে ফলটি ছাড়া অসম্পূর্ণ, আর সেই ফলের গাছটি হচ্ছে নারকেল গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই নারকেল গাছ বাস্তুর মধ্যে থাকা অত্যন্ত শুভ। আর বাস্তুশাস্ত্র অনুসারে বাগানে এই গাছটি লাগালে বাড়িতে স্থিতিশীলতা থাকে এবং উন্নতি বাড়বে। নেতিবাচকতা দূর করতে বাগানে দক্ষিণ বা পশ্চিম দিক হলো নারকেল গাছ লাগানোর জন্য অত্যন্ত সর্বোত্তম। তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে বিশেষ করে বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন এবং দক্ষিণ দিকেও লাগাতে পারেন। তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে ব্যালকনিতে নারকেল গাছ লাগাতে পারেন। তাই বন্ধুরা, এবং কি যাদের উঠান আছে তারাও লাগাতে পারেন। বন্ধুরা, পঞ্চম যে গাছটির কথা বলবো সেটি আপনার রথযাত্রার দিন আপনার বাস্তুতে লাগাবেন, আর সেটি হচ্ছে মানি প্ল্যান্ট। সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসেবে মানি প্ল্যান্ট গাছ সবথেকে জনপ্রিয়। আর এই গাছটি লাগালে ঘরে দ্রুত টাকা পয়সা আসে। আর বাড়িতে মানি প্ল্যান্ট লাগানোর সময় বন্ধুরা মনে রাখবেন, এটি শুধুমাত্র দক্ষিণ পূর্ব দিকে লাগানো অত্যন্ত শুভ। আর মানি প্ল্যান্ট সরাসরি মাটিতে রাখা ততটাও ভালো নয়। আপনারা অবশ্যই টবে মানি প্ল্যান্ট গাছ লাগাতে পারেন। আর এর পাতা মাটিতে ছড়িয়ে পড়া অশুভ বলে মনে করা হয়। এই গাছ যত উপর দিকে যাবে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। আর মানি প্ল্যান্ট লাগালে পরিচর্যা সঠিকভাবে করবেন আর গাছটি যেন সর্বদা উপরের দিকে যায় সেটুকুন খেয়াল রাখবেন। এই মানি প্ল্যান্ট গাছকে এর পাতাগুলিকে কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করবেন এবং গোড়ায় কাঁচা দুধ ঢালবেন। এর ফলে আপনার ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।